মিথি দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুম,
তুই লাঠিটা নিয়ে চলে এসেছিস কেন?
এটা মোনা দাদুর।
হ্যাঁ এটা জাদুর লাঠি তো, এটা তো আমি লুকিয়ে রেখেছিলাম, তুই কেন নিয়ে এসেছিস বল? কি রে,
নেবো না তাহলে কি করবো?
কি করবি বলে নিয়ে এসেছিস?
দাদু করবো বলে নিয়ে।
জাদু করবি বলে?
হ্যাঁ।
দে, তার আগে আমি তোকে জাদু করি। দে আমাকে লাঠিটা একবার, আমার দিকে তাকা। তোকে জাদু করে আমি গণেশ ঠাকুর পুতুল বানিয়ে দেবো, দেখবি? দেখবি? দেখতে চাস? দাঁড়া, ওয়ান টু, আর করবি? তোকে আমি পুতুল বানিয়ে দিয়েছি, দেখেছিস? গণেশ ঠাকুর পুতুল বানিয়ে দিয়েছি। আর করবি? আর করবি না তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবরা কেডাবরা গিলি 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 ছু।
এবার তোকে বিড়াল করে দেবো, দেখবি? তোকে এবার আমি বিড়াল করে দিয়েছি। আর করবি এরকম? হ্যাঁ, আমার জাদুর লাঠি চুরি করবি? তুই যতক্ষণ না বলবি করবো না, ততক্ষণ আমি তোকে মানুষ করবো না। দেখ, হ্যাঁ কি, যতই বল আমাকে করে দাও করে দাও, আমি করবোই না তোকে আর।